Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আর সমস্ত কিছু কাজ হয়ে গেছে দেখো, আর রেডি হয়েছি, যাচ্ছি বাজার করতে। ছেলেকে নিয়ে বাজার করতে যাব। দেখি বাজার এরম সচরাচর তো কোনোদিনই করি না, রাকেশ করতো, কিন্তু এখন বাধ্য হয়ে সব কিছুই করতে হচ্ছে। তো যাচ্ছি এখন বাজার করতে আর কি। মাছ টাছ একটু কিছু আনতে যাচ্ছি, মানে যা পাবো সেটাই নিয়ে আসবো। বিশেষ করে মাছটা, মাছটা তো আজকেই ফার্স্ট কিনবো। সবজি টবজি সবই মানে মোটামুটি কিনতে শিখে গেছি, কিন্তু মাছটা এখনও শ্বাস করে কিনিনি, তো আজকেই যাচ্ছি কেনার জন্যে। চলো বাজারে চলে এসেছি, আর মাছের এখানেই চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক মাছ ছিল, তো ওনারা সবই বলছে জ্যান্ত মাছ, বাট মাছগুলো সবই মরে গেছে। আর রাকেশ কি করতো বলো তো, যতক্ষণে না মাছটা নড়তো নিত না, সেই কারণে আমিও তো নেব না, সেই জন্য ওই একটা মাছই আর কি নড়ছিল, ওই জন্য বললাম এই মাছটাই ওজন করে ওই পাল্লাতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ ওজন করার জন্য। তো অন্য মাছগুলো সবই জ্যান্ত ছিল, সব মরে গেছে আর কি গরমের জন্য। তো যাই হোক, ওনাদের যেটা বলছে, আমি বলছি না আমি এটাই নেব, তো ওটাকেই ওজন করতে দিয়েছে। আর ওজন করছে, এটা ওজন ছিল এক কিলো সাতশো ওজন ছিল, এটা রুই মাছ আর কি, এক কিলো সাতশো ওজন ছিল। তো অনেকটা অনেকগুলো পিস হলে আমার একটু সুবিধা হবে আর কি, অনেক দিন চলে যাবে, কাজুও খাই তো। মাছ কেনা হয়ে গেছে, মাছ নিয়েছি, আর যেটুকু সবজি দরকার ছিল ওইটুকু সবজি নিয়ে নিয়েছি। সবজি তো ওল নেবো বলছিল ছেলে, তবে ওলটা পেলাম না।
ওল পাইনি।
ভেন্ডি নিয়েছি, আম নিয়েছি, আর মাছ হয়ে গেছে। এবার যাচ্ছি ছেলে কচুরি কিনবো, তারপরে চিকেনের দোকানে যাবো, তারপর বাড়ি যাবো।
কচুরি কিন। চিকেন আবার ওদিক দিয়ে যাবে?
এই দিকে দিয়ে চলে যাবো, ওই দিকে কেন যাবো?
অনেকটা।
বাজার কমপ্লিট হলো। চিকেনের দোকানে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সাড়ে দশটার মধ্যে হয়ে গেছে সমস্ত কিছু কেনা, বাট চিকেনের দোকানে দাঁড়িয়ে এত লেট হয়েছে। আর চিকেন নিলাম এখান থেকে, দুধ নিলাম, ছেলের খাতা নিলাম, তারপর একটা নতুন জিনিস খেতে শিখেছে ছেলে, তো দেখাবো। আমিও ছোটোবেলায় খুব খেয়েছি, তো ছেলের পাল্লায় পড়ে আমি এখন খাচ্ছি ওটা। আর ছোটোবেলার স্মৃতিটা সত্যিই ফিরে পাচ্ছি ছেলেকে মানুষ করতে গিয়ে। ছেলে এখন যে যে কাজগুলো করছে আমার সাথে কিছু কিছু কাজ মিলে যাচ্ছে, সবারই মিলে যায় অবশ্য। তো এই জিনিসটা আমরাও খেয়েছি স্কুলে গিয়ে, পড়তে গিয়ে, তো তোমাদের দেখাবো বাড়ি গিয়ে। চলো বাড়ি চলে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দুটো আম নিয়েছি, এখানে চিকেন নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে ঢেঁড়স আছে, আর এখানে মাছ আছে, মাছটাকে বের করতে হবে। আর এখানে একটা দুধ নিয়েছি, আর এখানে ছেলের জন্য আছে কচুরি, ছেলের জন্য কচুরি নিয়ে নিয়েছি। ব্যাস এই বাজার করেছি, তাতেই কত টাকা বেরিয়ে গেছে। বাড়ি এসে টিফিন খেয়ে ভাত হয়ে গেছে। কাজুকে আজকে মাছ খাবো, কারণ দুদিন ওর চিকেন খাইয়েছি, তাই জন্য আজকে মাছ খাবো। মাছ সেদ্ধ হয়ে গেছে, আর আমাদের চিকেনটা করছি। আর একটা জিনিস তোমাদের যেটা রাস্তায় বলছিলাম আস্তে আস্তে, সেটা হলো দেখাচ্ছি দাঁড়া। সেটা হলো এই যে এইগুলো, এগুলো ছোটোবেলায় খুব খেয়েছি, মানে যখন ছোটো ছিলাম তাই জন্যে ছেলে খাচ্ছে বলে এখন আমিও খাচ্ছি। বললাম না ছোটোবেলার স্মৃতিটা ছেলে মানুষ করতে গিয়ে ফিরে পাচ্ছি। আরেকজনের অবস্থা দাঁড়াও দেখাই। এই দেখো পাপা এই জলটা কিনে খেয়েছিল আর বোতলটা দিলে এই বোতল নিয়েও খুব খেলা করে, আওয়াজ আসছে দেখতে পেয়েছো? এটাকে যতক্ষণ না চিপটে দেবে ততক্ষণ ও এইরকমই করে যাবে। তো চলো এখন আমি চিকেনটা করে নিই, তারপরে বিকেলে আবার চারটের সময় ছেলের পড়া আছে, এই জন্য একটু তাড়াহুড়োই করছে। এবার কাজুকে চান করাবো, এত গরমের মধ্যে একদিন ছাড়া ছাড়া ওকে এখন চান করিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট হলো, এবার যাচ্ছি কাজুকে চান করাবো। চুলটা গাড়াটা খুলি, কাজুকে চান করাবো, তারপরে আমরা দুজনে চান করবো, দিয়ে খেয়ে দিয়ে তো আবার দৌড়াতে হবে।
ওই দেখো ঘর নোংরা করছে।
কি বের করেছে, এত জ্বালাতন করছে, দেখো কি সব বের করেছে, দিয়ে সেগুলো দিয়ে এ করছে। তো কাজুকে চানটাকে করিয়ে দিও, চান করানোর সময় লাফালাফি করবে।
চল চান করবি।
চল স্নান করবি, চল বাথরুমে যাবে আর লাফিয়ে লাফিয়ে আস। এই হলো আমার চিকেনের ঝোল। তো চলো খাবারটা এখন বেড়ে নিই, তারপরে আবার কথা বলছি। ছেলে এটাতে খাবে তাই জন্য বের করেছে। একটাই ছিল না কি বাবাই? একটাই প্লেট ছিল, নইলে আমিও খেয়ে নিতাম, দুটো থাকলে ভালো হতো। যা গরম পড়েছে, ভাল লাগছে না এই গরমে। তাড়াতাড়ি হয়ে গেছে। আয় রে আয়, চলে আয়। দু পিস দিই আগে ওকে, তারপরে পরে আবার দেব। আয় রে, দেখো খাবার বাড়া হয়ে গেছে তাও কিন্তু আসছে না। আর আমি এই দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি, থালার মধ্যেই নিয়ে নিই সব। ফ্যানটা চালা, এত গরম লাগছে, চান করে জাস্ট বেরিয়েছি, এখনই ঘেমে যাচ্ছে।
কাজু কোথায় শুয়েছে?
কাজু ভেতরে ঢুকে গেছে দেখ, আজকে টেবিলের তলায় ঢুকে গেছে কাজু। ফ্যান ছাড়া এখন থাকাই যাচ্ছে না, যা গরম। আচ্ছা কাঁচা লঙ্কা নিয়ে বসেছে, কোথা থেকে মাছি চলে এসছে।
হুম, জলটা খেয়ে পেটটা ভর্তি করে নে তুই। লবণ নিবি নাকি একটু? লবণ লাগবে না অবশ্য। না। দেখো চান করি দেওয়ার পর কিভাবে শুয়েছে দেখো, পাগুলোকে এইরকম করে এই ওসয় বলে বাবা নালি কেন ঘুমোচ্ছে?
ভিজে আছে নাকি দেখছি।
ভেজা নেই, শুকিয়ে যাবে, এমনি করে শুয়েছে মানে তো পুরো শুকিয়ে যাবে। খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি, চারটে বাজে। আর এখন যাব বাসতলা, ছেলের পড়া আছে, আর সাতটা নাগাদ ফিরবো, সাতটা নাগাদ। আর রোদ আছে, দেখো ছাতাও নিয়েছি, যেদিকে যাবো আর কি সেখানে মুখে রোদটা পড়বে বলে ছাতাটা নিয়েছি, আর ছেলের মুখে রুমাল বেঁধে দিয়েছি। তো চলো এখন নিয়ে পড়িয়ে নিয়ে আসি ছেলেকে, তারপরে এসে আবার কাজুকে একটু ঘোরাতে হবে। ইভিনিং ফ্রেন্ডস, ছেলেকে নিয়ে ঢুকেছি সাতটার সময়, সাতটার সময় ঢুকে কাজুকে খাইয়েছি, তারপরে স্নান করেছি, একদম মাথায় শ্যাম্পু নিয়ে স্নান করেছি, পুরো এইগুলো এখনও পর্যন্ত আমার জ্বালা করছে। আর এই যে ছেলে চা খাচ্ছে, আমি চা খাবো না, ওই ছেলের চায়ের সাথে দুটো বিস্কিট খাবো, কাজুকে বিস্কিটও খাইয়ে দিয়েছি।
ও চা খেয়ে নিয়েছে বললে না।
কোথায় চা খেয়ে নিয়েছি? ওই তো আছে, আমি তো শুধু বিস্কিট খাবো, দেখেছো বলছে চা খেয়ে নিয়েছি। তো চানটা করে একটু শান্তি পেয়েছি, আর দশ মিনিটও যাবে না, চুল শুকিয়ে যাবে, তাই জন্য একেবারে শ্যাম্পু করে নিয়ে যায়। আর এইগুলো যে কেন জ্বালা করছে আমি ঠিক বুঝতে পারছি না, এই জায়গাগুলো জ্বালা করছে। তাও পড়তে দিয়ে, ছেলেকে পড়তে দিয়ে গঙ্গার দিকে গিয়ে বসেছিলাম, অনেকজন ছিলাম আমরা, তো ওখানে গিয়ে বসেছিলাম, একটু আজকে হাওয়া নেই, হ্যাঁ খাচ্ছি দা, একটু হাওয়া নেই বলে এই অবস্থা হয়েছে।
খায় না।
আর ছেলে বলে যে রাত্রিবেলায় চান করবো। চলো আমি দুটো বিস্কুট খেয়ে নিই। দেখো অবস্থা, দেখো কি করছে, দেখতে পেয়েছো? ঘাড়ের মধ্যে লেজটাকে দিয়ে আমার এই জায়গাটায় বসে ও যুদ্ধ করছে। দেখো কি করছিস বাবা,
ওই ওকে একদম ওইদিকে নামিয়ে দেওয়ার ভয় দেখাচ্ছে।
রাত দুপুরে এইরকম করে। দেখো চলে এসছে। আর দেখাবো না, দেখাবো না, হয়েছে, দেখাবো না, দাঁড়াও দেখাবো না, তোমাকে দেখাবো না। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য টাটা।